দৈনন্দিন কত কিছুই আমরা ব্যবহার করে ফেলে দেই, কিন্তু ফেলে দেওয়া এই সকল পণ্যের শেষ গন্তব্য কোথায় তা কি আমরা জানি? চলুন আজ তাদের কথা শুনে আসি যারা আমাদের এই সকল ফেলে দেওয়া পণ্য নিয়ে কাজ করে থাকে। তাদের কাছে জানবো ঠিক কোথা থেকে তারা এই সকল ফেলে দেওয়া পণ্য সংগ্রহ করে থাকে এবং তা কিভাবে কাজে লাগায়।
মালগুলো আমরা ওই চৌষট্টি জেলার ভিতরে ঠিক এখানে পৌঁছে দেয় আর কি। শুধু আমি একলা না, অনেক ভাঙ্গারি দোকান আছে, সবাই যায় নিয়ে আসে, আবারও পৌঁছায়ও দেয়। ওখান থেকে মনে করেন মালগুলো আনতে গেলে ওটা বারো তেরো চোদ্দো টাকা কেজি পড়ে, এখানে পুষতে পুষতে ষোলো সতেরো আঠারো টাকা কেজি পড়ে। এর ভিতরে মাল খারাপও আছে, ভালোও আছে। ভালো মালগুলো একটু দাম বেশি কোয়ালিটি হিসাবে। ওই মালগুলো আইনা আমরা এখানে কালার বাই কালার সাইজ করি। কয়েকটা কালার আছে, ওই কালারের ভিতরে কম দামিও আছে, বেশি দামিও আছে। ওগুলো সাইজ করে আমরা কাটারে কাটি, কাটার পর ধোলাই করি। ওগুলো আবার মজুরি আলাদা, এগুলো আবার মজুরি দিতে হয়। হ্যাঁ, ওই মালগুলো ধোলাই করার পর আবারও আমরা ব্লকারও আছে, ডাইরেক্ট পার্টিও আছে। ওখানে আমরা ডাইরেক্ট ব্লকারের কাছে বেশি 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 ডাইরেক্ট বেচতে গেলে আবারও পুঁজি বেশি লাগে, তো আমরা বেচতে পারি না। আমরা লোকাল মানুষ, লোকাল মহাজন, ওই দু টাকা কমে বা এক টাকা কমে নগদ টাকা বিক্রি করে ফেলি, এরকম আর কি সিস্টেমটা।
একটি বস্তায় ঠিক কী কী ধরনের ব্যবহৃত পণ্য তারা পেয়ে থাকেন এবং তারা তা কী নামে ডাকে?
একটা বস্তা নিয়ে একটা আমরা ডোব বলি, যে ডোবগুলো আমরা কিনে আনি, ওই ডোবগুলোর ভিতরে হাট নাম তো আপনারা জানেন না, সবাই হাট বলতে এটাও একটা হাট, ওটাও হাট, এটাও হাট। ওটা মনে করেন সুইচ ফেলাকে আমরা এগুলো আলাদা করছিলাম, যে দামি মাল তো এটা আলাদা করি এক মাস দেড় মাস পর পর আমরা মনে করেন যখন ভাড়া ভাড়া দেওয়ার সিস্টেম আহে বা মাস শেষ হয়ে যায় তখন বাইসে বুইসা আমরা এগুলো দিয়ে ভাড়া ভরে দিই আর কি, এরকম আর কি। আর ওই যে যে কথাগুলো বললেন যে কোন সিস্টেমে মাল দিয়ে বাইর হয়, হাট টু হাটই, হয়তো আপনারা চিনেন না, হয়তো কাজ করলে হয়তো বুঝতে পারবেন ব্যাপারটা। কেজি হিসাবে আমরা বেশি, পাউন্ড হিসাবেও বেশি। হ্যাঁ, পাউন্ড হিসাবে বেশি বেশি, আর কেজি হিসাবে বেশি। খালি ওই মুলাম জাতীয় যে জিনিসটা, কালো মুলাম বা কালারিং মুলাম, এটা বুলবালটি, এই বুলবালটিগুলো আমরা কেজি হিসাবে বেশি, আর হাটগুলো আমরা পাউন্ড হিসাবে বেশি। হ্যাঁ, পাউন্ডটা মনে করেন ওই দশ টাকা কেজি থেকে এমন মাল আছে সত্তর টাকা, সত্তর টাকা কেজি পর্যন্ত বেচন যায়, এরকম সিস্টেমটা আর কি।
বর্তমানের প্লাস্টিক রিসাইকেলিংয়ের এই ব্যবসার কী অবস্থা যাচ্ছে তাদের কাছে তাও জানতে চাওয়া হয়।
দেখুন, ইদানিং এক দুই বছর আগে আমার যখন টাকা পয়সা কম বেশি যাই ছিল, ব্যবসাটা খুব পড়ে গেছে গা। পড়ে গেছে বলতে মাল চলে না, মাল চলতে গেলেও মাল অনেক রেট কয় না, হ্যাঁ দাম কমাই কয়, আমরা বেচতে পারি না, কিন্তু কিনতে হয় একই রেটের ভিতরে। বললাম না ষোলো সতেরো আঠারো টাকা কেজি, এই সিস্টেমে আমরা মাল কিনি, কিন্তু বেচতে খুব সমস্যা হয়ে দাঁড়াইছিল। হ্যাঁ, ইদানিং লস খাইছি, খারাপ না, ভালোই আল্লাহর রহমতে অনেক একটু মোটামুটি ভালো আছি। অনেক খারাপ বলতে পুরোটা যে ভালো এমন কোনো সিস্টেম না, পুরোটা ভালো এমন সিস্টেম না। কিছু কিছু মাল আছে বেচতে গেলে টাকাই দেন না, অনেক মাল আছে। আবার কিছু কিছু মাল আছে দেখা যায় হ্যাঁ নগদ টাকা দিয়ে নগদ টাকা দিয়ে দেয়, এরকম আর কি।
আচ্ছা, কোন ধরনের হার্ডের দাম বেশি? সাদা হার্ডের দাম বেশি না কালো হার্ডের? কালার হিসেবে
কোন ধরনের হাট, সাদার ভিতরে দু একটা কোয়ালিটি আছে, হ্যাঁ ওটার নামটা আমরা বলি এবিএস। মালটা নতুন কথাগুলো শুনতেছেন, জীবনে শুনে না এই কথাগুলো, এবিএস বলি নামটা, একটা হার্ড এবিএস, এক নম্বর সাদা হইতে হইব। হ্যাঁ, ওটা মনে করেন পঁচাত্তর টাকা কেজিও বিক্রি করি আমরা। এটা বর্তমান আপনার এটা মালটা, এটা হলো কলপাট, আমরা বলি কলটু, পানির কল, শাওয়ার আছে, আরও অনেক কিছু আছে। হ্যাঁ, এই মালটা আমরা আলামি বিক্রি করি নব্বই টাকা পঁচানব্বই টাকা। হয়তো এগুলো বেশি বাইর না, এক টন মাল বাঁচলে হয়তো পঞ্চাশ কেজি মাল বেরোব, এক টন মাল বাঁচলে পঞ্চাশ কেজি বেরোব। আর এই যে মালটা দেখছেন পানি কালার, এটাও আমরা হাট বলি, পানি কালার হাট, দেখতে দেখা যায় পানি কালার। এই মালটা বর্তমান হ্যাঁ এই বর্তমান আছে পঁচাশি টাকা কেজি, হয়তো ছয় মাস আগেও আমরা একশো বিশ টাকা কেজি বিক্রি করছি এই মালটি। কমে গেছে, বাজার কমে গেছে, হয়তো চলে না, হ্যাঁ এরকম আর কি। আরও কিছু কিছু মাল আছে দাম কমও আছে বেশিও আছে।
ফেলে দেওয়া এই প্লাস্টিক পণ্য নিয়ে তারা কাজ করছে যুগের পর যুগ থেকে, কিন্তু এখনও তা বেড়েই চলছে দিনের পর দিন।
জনসংখ্যা বাড়লে অবশ্যই ব্যবসা বাড়বো, কারণ আমরা এখানে এটা একটা বাগানবাড়ি এলাকা, ইসলামবাগ বাগানবাড়ি। এখানে আগে মনে করেন হয়তো দশ থেকে বারোটা কারখানা ছিল, হয়তো হাইস গেলে বিশটা। জনসংখ্যা বাড়তে বাড়তে এখন মনে করেন হয়তো সব একশো উপরে কাঁচাই গেছে গা। প্লাস্টিকও আমদানি হইতাছে, জনসংখ্যা বাড়তেছে, কারখানা প্রতিষ্ঠানও বাড়তেছে, এরকম আর কি। হয়তো সামনে আরও বাড়বো, প্লাস্টিকও বাড়বো। প্লাস্টিক তো বিদেশ থেকে আহে, হয়তো বন্ধ না হলে তো এগুলো থাকতো না।
কোনো কিছুই যে ফেলনা নয় তা আমরা তাদের এই কাজের মাধ্যমেই জানতে পারি।